আমার যাবার সময় হলো, আমায় কেন রাখিস ধরে? চোখের জলের বাঁধন দিয়ে বাঁধিস নে তোর মায়া ডোরে। আমার যাবার সময় হলো, আমায় কেন রাখিস ধরে? চোখের জলের বাঁধন দিয়ে বাঁধিস নে তোর মায়া ডোরে। আমার যাবার সময় হলো, ফুরিয়েছে জীবনের ছুটি, ফিরিয়ে নে তোর নয়ন দুটি। ফুরিয়েছে জীবনের ছুটি, ফিরিয়ে নে তোর নয়ন দুটি। নাম ধরে আর ডাকিস নে ভাই, নাম ধরে আর ডাকিস নে ভাই, যেতে হবে তরা করে। আমার যাবার সময় হলো। ঋষিশ্রেষ্ঠ 140 নম্বর চিঠিতে স্বামীজি কিডিকে লিখছেন, ম্যাড্রাসের একজন ভক্তকে, যুক্তরাষ্ট্র আমেরিকা থেকে 30শে নভেম্বর 1894 সাল। কিডি, তোমার পত্র পেলাম, তোমার মন যে এদিক ওদিক করছে তা সব পড়লাম। সুখী হলাম যে তুমি রামকৃষ্ণকে ত্যাগ করনি। আমি তোমাকে পরামর্শ দিচ্ছি, তার সম্বন্ধে যেসব অদ্ভুত গল্প প্রকাশিত হয়েছে সেগুলি থেকে আর যেসব আহাম্মক ওগুলি লিখেছে তাদের থেকে তুমি তফাৎ থাকবে। সেগুলি সত্য বটে, কিন্তু আমি নিশ্চিত বুঝছি আহাম্মকেরা সব তালগোল পাকিয়ে খিচুড়ি করে ফেলবে। তার কত ভালো ভালো জ্ঞানরাশি শিক্ষা দেওয়ার ছিল, তবে সিদ্ধাই রূপে বাজে জিনিসগুলোর উপর অত ঝোঁক দাও কেন?
অলৌকিক ঘটনার সত্যতা প্রমাণ করতে পারলেই তো আর ধর্মের সত্যতা প্রমাণিত হয় না। জড়ের দ্বারা তো আর চৈতন্যের প্রমাণ হয় না। ঈশ্বর বা আত্মার অস্তিত্ব বা অমরত্বের সঙ্গে অলৌকিক ক্রিয়ার কী সম্বন্ধ? তুমি ওইসব নিয়ে মাথা ঘামিও না। তুমি তোমার ভক্তি নিয়ে থাকো, আর এই বিষয়ে নিশ্চিন্ত থাকো যে আমি তোমার সব দায়িত্ব গ্রহণ করেছি। এটা ওটা নিয়ে মনকে চঞ্চল করো না। রামকৃষ্ণকে প্রচার করো। যে পানীয় পান করে তোমার তৃষ্ণা মিটেছে তা অপরকে পান করতে দাও। তোমার প্রতি আমার আশীর্বাদ, সিদ্ধি তোমার করতলগত হোক। বাজে দার্শনিক চিন্তা নিয়ে মাথা ঘামিও না, অথবা তোমার গোঁড়ামি দ্বারা অপরকেও বিরক্ত করো না। একটা কাজই তোমার পক্ষে যথেষ্ট, রামকৃষ্ণকে প্রচার করা, ভক্তি প্রচার করা। এই কাজের জন্য তোমার আশীর্বাদ করছি। কাজ করে যাও, এখন প্রভুর নাম প্রচার করোগে। সদা আশীর্বাদক বিবেকানন্দ। এবার 141 নম্বর চিঠিতে স্বামীজি ডাক্তার নানজুন্ড রাওকে লিখছেন, যুক্তরাষ্ট্র আমেরিকা থেকে 30 নভেম্বর 1884। প্রেমাস্পদেশু, তোমার মনোরম পত্রখানি এইমাত্র পেলাম। তুমি যে শ্রীরামকৃষ্ণের মহিমা বুঝতে পেরেছ তা জেনে আমার বড়ই আনন্দ হলো। আরও আনন্দ হলো যে তোমার তীব্র বৈরাগ্যের পরিচয় পেয়ে। এই বৈরাগ্যই তো হলো ভগবান লাভের অন্যতম প্রধান সাধন। আচ্ছা, বৈরাগ্য কথাটার অর্থ জানেন? এটা শ্রীরামকৃষ্ণ নিজে শ্রীমকে একবার বলছেন। বৈরাগ্য মানে আমরা কি বুঝি? সাধারণত আমরা বুঝি বিষয় বিরাগটাই হচ্ছে বৈরাগ্য। কিন্তু বিষয় বিরাগ, শুধু বিষয় বিরাগ মানে বৈরাগ্য নয়, আদৌ নয়। বিষয় বিরাগ তো নানা কারণে হতে পারে। আপনার মনে খুব কষ্ট হয়েছে, বিষয় বিরাগ এলো। আপনার প্রচণ্ড অসুখ করেছে, মৃত্যুমুখে পতিত হয়েছেন নানা রোগে ভোগে, তখন বিষয়ের প্রতি বিরাগ এলো। সেটা কিন্তু বৈরাগ্য নয়। বৈরাগ্য হচ্ছে বিষয়ের প্রতি বিরাগ থাকবে এবং ঈশ্বরের প্রতি অনুরাগ, এই দুটো জিনিস যদি একসঙ্গে হয় তবে তাকে বৈরাগ্য বলে। বিষয়ে বিরাগ অর্থাৎ বিষয়ের প্রতি অনীহা এবং ঈশ্বরের অনুরাগ, এটাকে বলে বৈরাগ্য। আর স্বামীজি এত ব্যাখ্যা করে বলার স্বামীজির সময় নেই, আর এরা সব পড়াশোনা করেছে, এরা বই বুঝবে। আমি আমাদের মতন সাধারণ মানুষকে বলবার জন্য বলে দিলাম, এটা ঠাকুরের কথা, বৈরাগ্য। আমি মাদ্রাজবাসী চিরকাল অনেক আশা পোষণ করে এসেছি। এখনও আমার দৃঢ় বিশ্বাস, স্বামীজি বলছে এসব কথা, এখনও আমার দৃঢ় বিশ্বাস মাদ্রাজ থেকে আধ্যাত্মিক তরঙ্গ উঠে সমগ্র ভারতকে বন্যায় ভাসিয়ে দেবে। আমি কেবল এই প্রার্থনা করতে পারি যে তোমার শুভ সংকল্প শীঘ্র সিদ্ধ হোক। তবে বৎস, তোমার উদ্দেশ্য সিদ্ধির পথে বিঘ্নগুলির কথা আমার বলা উচিত। প্রথমত এটি দেখতে হবে যে হঠাৎ কিছু করে ফেলা কারো পক্ষে উচিত নয়।
দ্বিতীয়ত, তোমার মা এবং স্ত্রীর জন্য একটু ভাবা উচিত। অবশ্য তুমি বলতে পারো, শ্রীরামকৃষ্ণের শিষ্যরা সংসার ত্যাগ করবার সময় তাদের মা বাবার মতামত কি সবসময় চলেছিলেন? আমি জানি, নিশ্চিত জানি যে বড় বড় কাজ খুব স্বার্থত্যাগ ব্যতীত হতে পারে না। আমি নিশ্চিত জানি ভারত মাতা তার শ্রেষ্ঠ সন্তানগণের জীবন বলি চান। আর আমার অকপট আশা যে তুমিও তার কৃপায় তাঁদেরই অন্যতম হবার সৌভাগ্য লাভ করবে। সমগ্র জগতের ইতিহাস আলোচনা করলে দেখতে পাবে মহাপুরুষগণ চিরকাল বড় বড় স্বার্থত্যাগ করেছেন আর সাধারণ লোক তার সুফল ভোগ করেছে। এই কথাটা ভেবে দেখো। আমি তোমার উপস্থিত এই পরামর্শ দিই যে তুমি কিছুদিন ব্রহ্মচারী জীবনযাপন করো, অর্থাৎ কিছুদিনের জন্য স্ত্রীর সংস্রব একেবারে ছেড়ে দিয়ে তোমার পিতার গৃহেই বাস করো। ইহাই কুটিচক অবস্থা জগতের কল্যাণের জন্য। কুটিচক মানে সবে ধর্মজগতে ঢুকছে, এই অবস্থাতে কুটিচক বলে। জগতের কল্যাণের জন্য তুমি যে মহা স্বার্থত্যাগ করতে যাচ্ছ, তাতে তোমার স্ত্রীকেও সম্মত করবার চেষ্টা করো। আর তোমার যদি জ্বলন্ত বিশ্বাস, সর্বজয়ী প্রেম ও সর্বশক্তিময়ী চিত্তশুদ্ধি থাকে, তবে তুমি যে তোমার উদ্দেশ্য সাধনে শীঘ্রই সফলতা লাভ করবে সে বিষয়ে আমার অনুমাত্র সন্দেহ নেই। দেহ মন প্রাণ অর্পণ করে তুমি শ্রীরামকৃষ্ণদেবের উপদেশ প্রচার কাজে লেগে যাও, কারণ সাধনার প্রথম সোপান হচ্ছে কর্ম। খুব মনোযোগ দিয়ে সংস্কৃত অধ্যয়ন আর খুব সাধন ভজনের অভ্যাস করো। নিজেকে মারতে হলে একটি নরুন দিয়ে হয়, কিন্তু অপরকে মারতে গেলে ঢাল তরোয়ালের দরকার। তেমনি লোকশিক্ষা দিতে হলে অনেক শাস্ত্র পড়তে হয়, অনেক তর্কযুক্তি করে বোঝাতে হয়, কিন্তু নিজের ধর্মলাভ কেবল একটি কথা বিশ্বাস করলেই হয়। তোমার সংকল্প অতি শুভ ও পবিত্র, সন্দেহ নেই। ভগবান শীঘ্র তোমার সংকল্প সিদ্ধি সহায় হন, কিন্তু হঠাৎ কিছু একটা করে ফেলো না। ভারত দীর্ঘকাল ধরে যন্ত্রণা সয়েছে, সনাতন ধর্মের উপর বহুকাল ধরে অত্যাচার হয়েছে, কিন্তু প্রভু দয়াময়, তিনি আবার তার সন্তানগণের পরিত্রাণের জন্য এসেছেন। পতিত ভারতকে আবার জাগরিত হওয়ার সুযোগ দেওয়া হয়েছে। শ্রীরামকৃষ্ণদেবের পদতলে বসে শিক্ষা গ্রহণ করলেই কেবল ভারত উঠতে পারবে। তার জীবন ও উপদেশ চারিদিকে প্রচার হবে, যেন হিন্দু সমাজের সর্বাংশে প্রতি অণুতে পরমাণুতে এই উপদেশ ওতপ্রোতভাবে ব্যাপ্ত হয়ে যায়। কে এ কাজ করবে? শ্রীরামকৃষ্ণের পতাকা বহন করে কে সমগ্র জগতে উদ্ধারের জন্য যাত্রা করবে? কে রাম, কে নাম, যশ, ঐশ্বর্য ভোগ, এমনকি ইহলোক পরলোকের সব আশা ত্যাগ করে অবনতির স্রোত রোধ করতে এগোবে? কয়েকটি যুবক দুর্গপ্রাচীরের ভগ্ন প্রদেশে লাফিয়ে পড়েছে। তারা নিজেদের জীবন উৎসর্গ করেছে। তারা খুব অল্প সংখ্যক। এইরূপ কয়েক সহস্র যুবকের প্রয়োজন। আচ্ছা, এই দুর্গপ্রাচীরে লাফিয়ে পড়ার ঘটনাটা একটু বলি। একজন পাঁচিলের ওপরে উঠে যে হা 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 করতে করতে নেমে এলো, মানে এমন কিছু একটা অপূর্ব জিনিস দেখেছে যে সে পাঁচিলের পাশ থেকে নেমে এলো। আর একজন কী করলো, ও লাফিয়ে ওপারে চলে গেল। যে পাঁচিলের ওপর থেকে হা হা করে নামিয়ে এলো, সে আনন্দের জিনিসটা দেখেছে, সে এখন এই আনন্দের জিনিসগুলো সকলকে বলবে। তো তেমনি অল্প সংখ্যক যুবক লাফিয়ে পড়ে আবার ফিরে এসছে, তারাই আনন্দের সংবাদ জগৎকে দেবে। আমি আনন্দিত যে আমাদের প্রভু তোমাদের মনে তাদের অন্যতম হবার চেষ্টা ইচ্ছা জুগিয়েছেন। প্রভু যাকে মনোনীত করবেন সেই ধন্য। কিন্তু হে বৎস, এতে অন্তরায় আছে, হঠাৎ কিছু করে ফেলা উচিত নয়। পবিত্রতা, সহিষ্ণুতা ও অধ্যবসায় তিনটি সর্বোপরি প্রেম সিদ্ধি লাভের জন্য একান্ত আবশ্যক। পবিত্রতা, সহিষ্ণুতা ও অধ্যবসায়, এই তিনটি সর্বোপরি প্রেম সিদ্ধি লাভের জন্য একান্ত আবশ্যক। তোমার সামনে তো অনন্ত সময় পড়ে আছে, অতএব তাড়াতাড়ি হুড়োহুড়ির কোনো প্রয়োজন নেই। তুমি যদি পবিত্র ও অকপট হও, সবই ঠিক হয়ে যাবে। তোমার মতন শত শত যুবক চাই যারা সমাজের উপর গিয়ে মহাবেগে পড়বে এবং যেখানে যাবে সেখানেই নবজীবন আধ্যাত্মিক শক্তির সঞ্চার করবে। ভগবান শীঘ্র তোমাদের উদ্দেশ্য সিদ্ধ করুন। এটা স্বামীজি শত শত কথা বলছে। এখন সহস্র সহস্র যুবক এইভাবে আশ্রয় পড়েছে আমাদের স্বামীজির বা ঠাকুরের আদর্শ অনুসরণ করে। সারা পৃথিবীতে তারা ছড়িয়ে পড়েছে এবং তাদের কাজ করে চলেছে নিরলসভাবে।